Hello everyone, welcome back to my channel. তো সকাল সকাল চলে এসেছি চা খাবার জন্য, চা করতে। তো চাটা খেয়ে চলে এলাম আমি ব্যালকনিতে। ব্যালকনিতে তো কয়েকটা গাছ আছে, সেই গাছগুলো আমি প্রতিদিনই জল দিই। তো আমার তো চ্যানেলটাই তো, আমার চ্যানেলের নামই তো rinku's lifestyle, তাই রিঙ্কুর জীবনধারাটা কীরকম সেটাই আর কি তোমাদের সামনে শেয়ার করছি। তোমরা প্রথম থেকে দেখতে থাকো, প্রতিদিন আমি কি করি না করি যতটুকু পারি তোমাদের সামনে শেয়ার করি। তো গাছগুলোই জল দিয়ে দিচ্ছি, কারণ জল তো দিতেই হবে। এখন গ্রীষ্মকাল, গ্রীষ্মকালে যদি জল না দিই তাহলে তো গাছের মাটিগুলো একেবারে শুকিয়ে যায়, সেই জন্য প্রতিদিন জল দিতে হয়। তো গাছগুলো একটু আমি জল দিয়ে দেবো। একটু জল দিয়ে দিলে কি হয়, প্রতিদিনের প্রতিদিন যদি জল দিয়ে দিই তাহলে গাছগুলো ভালো থাকে। আর গ্রীষ্মকাল তো, গ্রীষ্মকালে প্রতিদিনই গাছে জল দিতে হয়, কারণ এত এখানে এই রোদ পড়ে যে জল না দিলে হয় না, প্রতিদিনই জল দিতে হয়, না হলে মাটি শুকিয়ে যায়। সেই জন্য প্রতিদিন জল দিই। তো একটু জল দিয়ে নিই এই গাছগুলোতেও একটু জল, প্রতিটা গাছেই আমি জল দিই। তো এই গাছগুলো এত রাস্তার পরে ধুলো পড়েছে, সেই জল দিয়ে দিয়ে জল দিয়ে দিয়ে এই ধুলোগুলোকে পরিষ্কার করছি। তো এইভাবেই আমি গাছে জল দিই, একবারে অনেকটাই জল দিয়ে দিই না, হালকা হালকা করে যেমন বৃষ্টি পড়ে সেরকমভাবেই জলটা দিই। তো এই জল টল দিয়ে এবার তোমাদেরকে দেখাবো, দেখো কী করছি। তো ব্যালকনিতে গাছে জল দিয়ে চলে এলাম ঘরে, কারণ কালকে বিকেলবেলায় জামা কাপড়গুলো তুলে এনেছি, আমি গুছিয়ে রাখিনি, সেই জন্য এখন সকালবেলায় জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি, কারণ একটু পরেই আবার স্নান করব, তখন অনেকগুলো কাচাকুচি করব, তখন তারপরে দুপুরের মধ্যেই সেগুলো শুকিয়ে যাবে, সেগুলোও আবার তুলে নিয়ে আসবো, কারণ তখন অনেকটাই বেশি মানে গোছানোর ব্যাপার হয়ে যাবে, সেই জন্য এখন গুছিয়ে নিচ্ছি এগুলো। আবার যখন দুপুরের কাচাকুচিগুলো শুকিয়ে যাবে তখন সেগুলো আবার বিকেলের দিকে গুছিয়ে নেব। তো এগুলো খুব মানে হালকা করে গুছিয়ে নিলাম, না গুছিয়ে রাখলে একটু ঘরটাও কীরকম লাগে, সেই জন্য একটু ঘরটা গুছিয়ে নিচ্ছি। তারপরে এই ঘর গুছিয়ে নেব, তারপরে স্নান টান সেরে সব কিছুই আজকে শেয়ার করব, তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো গাইজ, আমি স্নান টান সেরে চলে এলাম ছাদে। এখন পুজো করব, তার আগে পুজো করার আগে আবার ফুল তুলে নিচ্ছি। তো আমার video তো এরকম, আমি আমার আমার লাইফস্টাইল আমি কি কি করি সেগুলোই তো আমি প্রতিদিন আর কি তোমাদের সামনে সেটা শেয়ার করার চেষ্টা করি। যেগুলো আমার খুব সহজ সহজ কাজ সেগুলোই শেয়ার করি, চাপের কাজগুলো কিছুই শেয়ার করি না। তো যাই হোক, এখন আমার যেগুলো ভালো লাগার কাজ সেগুলোই তোমাদের সামনে শেয়ার করছি। তো ফুল তুলে যাব এখন আমি ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে চলেও এসেছি। ঠাকুর ঘরে এসে আমার পুজোও হয়ে গেছে। তো তার আগে একটা জিনিস শেয়ার করব যে আজকে boishakh mas এর sombar, তো শিবের মাথায় জল ঢালবো। তো কি কি জলের মধ্যে দিয়ে আমি ঢালছি, জলটা ঢালবো দেখো। তো আমি এটা দিলাম সিদ্ধি, তারপরে দিচ্ছি এটা দিলাম তিল, তারপরে দিচ্ছি দেখো কি এটা দিচ্ছি যব। তো এইগুলো মিশিয়ে নিলাম। তো যাই হোক, আরও মধুও একটু মিশিয়ে নিচ্ছি। তো অত শেয়ার করছি না, video বড় হয়ে যাচ্ছে। তো যাই হোক, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়।
সন্ধ্যা একই বন্ধনে জড়ালে গো বন্ধু।
Good evening friends. তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, কি করছি না করছি সেটাই তোমাদের সামনে শেয়ার করছি। ভিডিওটা সম্পূর্ণ দেখলে বুঝতে পারবে।
তো গাইজ দেখতেই পেলে সারাদিনের কাজকর্ম কি শেয়ার করলাম। তো সকাল থেকে যে সমস্ত কাজ আমি কিন্তু খুব হালকা সালকা কাজ শেয়ার করি, কারণ যখন খুব চাপ থাকে সেই সব কাজ আমি কিছুই শেয়ার করি না। যেমন তোমরা দেখতেই পাও আমার প্রতিটা ব্লগে আমি কিন্তু কখনোই কি রান্না করলাম, দুপুরে কি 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 খেলাম কিছুই শেয়ার করি না, কারণ সেই সমস্ত কাজ শেয়ার করা সম্ভব হয় না, কারণ সেই সময় খুব চাপ থাকে, সেই জন্য আমি সেই সব কাজ শেয়ার করি না। যে সমস্ত কাজ আমার খুব হালকা মনে হয় এবং খুব চাপমুক্ত সময় থাকে তখনই আমি সেই সমস্ত কাজ শেয়ার করি। তো সকাল থেকে যে সমস্ত কাজ আমার দেখলে শেয়ার করেছি সেগুলো আমি সেই সময় চাপের মধ্যে ছিলাম না, সেই জন্যই আমি সেগুলো শেয়ার করেছি। তো দুপুরের খাবার কি খেলাম না খেলাম কিছুই শেয়ার করিনি, একেবারে চলে এসেছি। এখন বাজছে 7:30, তো সন্ধে 7:30, সন্ধে দেখিয়ে চা খেয়ে বসে গেছি। তো মনে হলো ফ্রিজের পরে আমি মানি প্ল্যান্টটা রেখেছিলাম, তো দেখলাম এখন গরমকাল পড়েছে, ফ্রিজ চলতে লেগেছে, আর ফ্রিজের পরে মানি প্ল্যান্টটা রাখা যাবে না, সেই জন্য আমি মানি প্ল্যান্টটাকে নামিয়ে রাখলাম। তো তোমরা তো তোমাদেরকে দেখালাম কি করলাম মানি প্ল্যান্টটাকে। তো মানি প্ল্যান্টে একটা ঠিকভাবে রাখার ব্যবস্থা করলাম। অনেকটাই বড় হয়ে গেছে গাছটা। তোমরা যারা আমার video এর আগে দেখোনি, মানে মানি প্ল্যান্টের কীভাবে আমি যত্ন করি, কিভাবে বড় করেছি, সেটার একটা আমার video আছে, সেটা যারা দেখোনি অবশ্যই সেইটা দেখে নিও। আমার চ্যানেলে গিয়ে অবশ্যই তোমরা দেখতে পাবে মানি প্ল্যান্টের যত্ন কিভাবে করা হয়, কিভাবে মানি প্ল্যান্টকে আমি বড় করেছি। তোমরা যারা দেখোনি তারা দেখে নিও। আর মানে কি বলবো, আর নতুন বন্ধু যদি আমার এই ভিডিওটা দেখে থাকো অবশ্যই লাইক কমেন্ট তো করবেই, আর যদি ভালো না লাগে অবশ্যই তোমরা তোমাদের খুশি মতো কমেন্ট করতেই পারো যে না ভিডিওটা ভালো লাগেনি। তো আর ভালো লাগলে তো অবশ্যই তোমরা একটা পজিটিভ কমেন্ট করবে, তো আমি আশা করছি। তো যাই হোক, লাইক কমেন্ট তোমাদের কাছে একটা আশা করতেই পারি। তো নতুন বন্ধু যদি ভিডিওটা দেখে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকেই আমার ভিডিওটা দেখার জন্য মানে অনেক আগে থেকেই ধন্যবাদ জানিয়ে দিলাম। তোমরা আমার সঙ্গে থেকো, প্রতিটা video তোমরা দেখো, ভালো লাগলে অবশ্যই আমাকে একটা কমেন্টে জানাবে কেমন ধরনের video দেখতে চাও, সেটাও কমেন্ট করতে পারো। তো আজকের মতো আর বেশি কথা বলছি না, আজকের মতো এখানেই রাখছি। তবে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট ভিডিওতে আবার অনেক অনেক কথা হবে। টাটা।